প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি লিসবন থেকে অনেক দূরে মিলফন্তেসের সেন্ট্রো কমার্শিয়াল মার্কেটে। এই মার্কেটে আমাদের বাঙালিদের অনেক দোকান, ঘুরে দেখব, আশা করি আমার সাথেই থাকবেন।
প্রিয় দর্শক, আমি এখন কথা বলবো মিলফন্তেসের বিশিষ্ট ব্যবসায়ী ফারুক শিকদারের সাথে।
আমি বলবো সবাইকে আপনার মাধ্যমে একটা মেসেজ দিতে চাই। আসলে আমরা সবাই লিসবন ভিত্তিক না হয়ে আমরা যদি চেষ্টা করি যে লিসবনের বাইরে কিন্তু অনেক সুন্দর শহর আছে পর্তুগাল এবং প্রচুর মানুষজন, ক্রাউড এরিয়া, চাইলে পর্তুগে পর্তুগালের মানে অন্যান্য শহরে কিন্তু ব্যবসার অনেক সুযোগ সুবিধা আছে। সবাই আমরা আসলে যদি লিসবন ভিত্তিক হই, আমার মনে হয় এর থেকে বেটার। যেমন আমি এই শহরকে বেছে নিয়েছি আরও সাড়ে পাঁচ বছর আগে, আমার কাছে এখানে ভালো লাগে, আমি যে কদিন থাকতে চাই এই শহরে থাকতে চাই।
যে আপনারা যে ব্যবসা করছেন এখানে, ব্যবসা আসলে আপনাদের কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন কিনা?
না, আমরা আলহামদুলিল্লাহ এখানের পর্তুগিজরা খুবই ভালো। আপনি তো জানেন সাম্প্রতিক সময়ে কিছু প্রবলেম তো পুরো পর্তুগালে আছে, বাট এখানের পর্তুগিজ লোকালরা অনেক ভালো, তারা আমাদেরকে পছন্দ করে, কারণ এখানে আমাদের এগ্রিকালচারের প্রচুর ওয়ার্কার। তো আপনি তো জানেন এগ্রিকালচার পর্তুগালের ফিফটি পার্সেন্ট অর্থনীতি কিন্তু এগ্রিকালচার থেকে আসে। তো যার জন্য এখানে এগ্রিকালচারের ফিল্ডে প্রচুর বাঙালি কাজ করে, প্রচুর নেপালি আছে এখানে, ইন্ডিয়া কাজ করে। তারা আমাদেরকে কোনো রেসিজম তেমন একটা করে না, আমাদেরকে তারা খুব পছন্দ করে। আমরা এখানে লোকালদের সাথে খুব মিলেমিশে থাকছি। যেমন আপনি জানেন কিছুদিন আগে আমাদের যেখানে কুরবানি রোজার ঈদের যে বড় বিশাল বড় জামাত হয়েছে এখানে স্টেডিয়ামে, তারা আমাদেরকে সহায়তা করছে। আমরা আমরা কালচার নিয়ে আছি, তারা তাদের কালচার নিয়ে আছে। এখানে আমাদের এটা কোনো সমস্যা নাই। আমরা লোকালদের ব্যবহারে বা তাদের আতিথ্যতে আমরা মুগ্ধ।